সকাল সকাল সব কাজকর্ম শুরু করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে প্রথমে বেডটাই আমি একটু ভালো করে গুছিয়ে নিয়েছি, আর বিছানার চাদরটা এখন একটু ঝাড়াঝোড়া করে নিচ্ছি, কারণ অনেকটা ময়লা পড়েছিল। আর প্রত্যেক দিনই যেহেতু হচ্ছে যে মানে শোয়া বসা হয় তো ময়লা তো হবেই। তো এখানে আমি বিছানাটা ঝাড়াঝোড়া করে তারপরে বালিশগুলো রেখে দিলাম। আর কিন্তু অফ ক্যামেরা আমি ফার্নিচারগুলো মুছে নিয়েছিলাম, ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন পাপোশটাও বিছিয়ে দিলাম। আর এখনকার দিনটা কিন্তু অনেক বড়, সকাল সকাল যদি সমস্ত কাজ শুরু করে দেওয়া হয় তাহলে অনায়াসে কিন্তু সাড়ে বারোটা একটার মধ্যে আমাদের কাজগুলি কমপ্লিট হয়ে যায়। আমার যেহেতু ছোট বাচ্চা আছে এজন্য ছোট বাচ্চা নিয়ে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। আর যাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গিয়েছে তাদের তো কোনো সমস্যাই নেই, খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলো কমপ্লিট করে নেওয়া যায়। তো এখানে কিন্তু রাত্রিবেলায় ডিম নিয়ে আসা হয়েছিল, এখন ডিমগুলো আমি ফ্রিজে রেখে দেবো, রাত্রেই ধুয়ে রেখেছিলাম। আর এখন যেই গরম পড়েছে বাইরে তো ডিম রাখাই যাবে না, নষ্ট হয়ে যাবে, তো এই জন্য সবগুলো ডিমই আমি ফ্রিজে রেখে দিলাম। তো আমাদের বাসায় দুই রকমেরই ডিম নিয়ে আসা হয়, সাদা ডিমও নিয়ে আসা হয়, আবার লাল ডিমও নিয়ে আসা হয়, যখন যেটা পাওয়া যায় আর কি। তো এখানে ডিম ডাম রেখে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে বেশ কিছু কাজ করব, অনেক দিন থেকে প্ল্যান করে আছি। এই র্যাকটা আজকে রং করব, এই ছোট যে জারগুলো রেখেছিলাম এই র্যাকটা আজকে রং করব। এই র্যাকগুলি কিন্তু আমার দুইটা, এখানে একটা রাখা আছে, আর এই যে এখানে মশলার কৌটা আমি একটাতে রেখে থাকি। তো এগুলো এখন নামিয়ে নিচ্ছি, মানে আজকে দুইটাই রং করব। এগুলো কিন্তু অনেকদিন আগে আমি গ্রাম থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সে অবস্থাতে আছে আর রং করা হয়নি। তো এখন ভাবছি যেহেতু প্রচণ্ড রোদ পড়েছে তো রংটা করে ফেলি। তো এখানে কিন্তু আমি রং করার জন্য বারান্দা নিয়ে চলে এসেছি, রং করার জন্য যা যা লাগে সব কিছু দিয়ে তারপরে রংটা করতে শুরু করে দিয়েছি। আর রঙের কাজগুলো আমার করতে এত পরিমাণে ভালো লাগে, খুব তাড়াতাড়ি কিন্তু আমার কাছে হয়ে যায়, খুব একটা বেশি দেরি লাগে না। প্রথমে ভেবেছিলাম সাদা কালার দিয়ে রং করব, কিন্তু পরে চিন্তা করলাম যে এটা যেহেতু রান্নাঘরে থাকবে, সাদা কালার অনেক তাড়াতাড়ি তেল চিটচিটে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে বেশি। তো ভাবলাম যে পরে অন্য কালার দিয়ে করি, কারণ আমার রান্নাঘরে তো আরও জিনিসপত্র আছে, তাদের সাথে মিল রেখে রংটা করি আর কি। তো এক প্রলেপ দিয়ে কিন্তু আমি তারপরে ডাইনিং রুমে চলে আসছি, কারণ ওটা শুকাক আর আমি বাড়তি যেগুলো কাজ আছে সেগুলো করে ফেলি। তো ডাইনিং টেবিলটা এর মধ্যে খুব ভালো করে মুছে নিয়েছে, আর এখন যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিচ্ছে আর কি। আর এই কাজগুলি আমি এত আস্তে ধীরে করছিলাম, কারণ আমার ছোট ছেলেটা উঠে যাবে তার ভয়ে অনেক আস্তে ধীরে করছিলাম, কারণ একটু শব্দ হলেও আবার ঘুম থেকে উঠে যায়, আর ও ঘুম থেকে উঠে গেলে কিন্তু আমি আর কোনো কাজই করতে পারবো না। আর ও ইদানিং বড় হচ্ছে আর আরও বেশি কিন্তু বিরক্ত করছে আমাকে, মানে সে সব সময় আমার কোলে থাকতে চায়, কিন্তু কোলে নিয়ে কি সব কাজ করা সম্ভব হয়? কোলে নিয়ে তো আর সব কাজ করা যায় না, এই জন্য অনেক আস্তে ধীরে কাজগুলো করছিলাম আর কি। আবারও বারান্দায় চলে এসেছি আর আবারও রং করছি, কারণ এটা বারবার করতে হয়, বারবার করার পরে কিন্তু এর মূল কালারটা আসে আর কি। তো এখানে কিন্তু কয়েকবার আমি এই রংটা করে নিব, মানে কাজের ফাঁকে ফাঁকে এসে কয়েকবার করে দিয়ে যাব, আর একসাথে কিন্তু দেওয়া যায় না, এটা একবার করে শুকায় তারপরে কিন্তু আরেকবার করে দিতে হয়। তো বেশ কিছুবার দিয়ে দিয়ে কিন্তু আমি এটা আজকে রং করে ফেলবো।
এই জারগুলো কিন্তু আমি নতুন কিনে নিয়ে আসছি, এগুলো কিন্তু আগে আমার বাসায় ছিল না। তো এগুলো নিয়ে এসে এই যা এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এটারও পানি শুকিয়ে নিব। আর ধোয়ার পরে পানি শুকিয়ে গেলে এগুলোতে জিনিস রেখে তারপরে আমি গুছিয়ে নেব বিকালের দিক দিয়ে। তো এজন্য এখন ধুয়ে রাখছি, না হলে কিন্তু শুকাইতে অনেকটা দেরি হয়ে যাবে। তো রঙও করছিলাম আর এদিক দিয়ে এই কাজ সেই কাজ করতে করতে মানে অনেক দৌড়াদৌড়ির ভিতরে কাজগুলো করছিলাম। আর ওই যে বললাম আস্তে ধীরে কাজগুলো করতে হচ্ছে, যেহেতু ছোট বাচ্চাটা ঘুমিয়ে আছে, ও ঘুম থেকে উঠলে তো এগুলো কাজ একেবারে অসম্ভব, কোনো কিছুই করা যাবে না। এজন্যই আর কি এত আস্তে ধীরে কাজগুলো করছিলাম যাতে করে একটু শব্দ না হয়। তো এখানে সব জারগুলো ধুয়ে রেখে দিয়ে যে এর একটা আমি এখন ধুয়ে নিব, এটা অনেকটা নোংরা হয়েছিল, তো এটাকেও আমি ধুয়ে নিয়ে রেখে দিলাম। আর রান্নাও করতে হবে, এজন্য আমি ঝটপট করে কাটাকুটাও করে নিয়েছি। মাছ দিয়ে পটল আর আলু দিয়ে একটা সবজি করব। আর এখানে দুই রকমের ভাজি করব, করলা আলু দিয়ে ভাজি করব আর ভেন্ডি ভাজি করব। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এত তাড়াহুড়ার মধ্যে রান্নাটা করছিলাম। প্রথমে ভেবেছিলাম শুধু আলু করলা দিয়ে ভাজি করব, কিন্তু পরবর্তীতে ফ্রিজ খুলে দেখি যে আমার ভেন্ডিগুলোও কিন্তু অনেক দিনের হয়ে গিয়েছে, সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো সেটাও কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো মাছ ভাজার পরে এখন আমি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। আর এখানেও লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মানে মাছ যেভাবে ভেজেছি ওইভাবে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে কিন্তু রান্না করলে একটু খেতেও ভালো লাগে। আর আকিবের আব্বু যেহেতু সবজি বেশি পছন্দ করে, এজন্য বাসাতে কিন্তু বেশিরভাগ সময় সবজি রান্না করা হয়। মাছ মাংসটা একটু আকিবের আব্বু কমই পছন্দ করে, কিন্তু বাচ্চা কাচ্চা যেহেতু আছে, ছোট বাচ্চা, ওরা আবার মাছ মাংসটা বেশি পছন্দ করে, এজন্য সব কিছু মিলিয়ে ঝুলিয়ে রান্না করি। আকিবের আব্বু আবার বড় মাছ খেতেই চায় না, কিন্তু বড় মাছ আবার আমাদের পছন্দ, মা ছেলের। আর ও শুধু সবসময় ছোট মাছ, গুঁড়া মাছ, মলা, ঢেলা এগুলাই পছন্দ করে। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে রান্না করি। দেখা যায় যেদিন আমাদের জন্য বড় মাছ রান্না করি সেদিন ওর জন্য একটু করে ছোট মাছ রান্না করি, এরকমটাই হয়। তো ওদিক দিয়ে আমার পটলটা সিদ্ধ হতে থাকুক, পটলের তরকারিটা। আর আমি ইলেকট্রিক চুলাতে এখন এই যে করলা ভাজিটা বসিয়ে দিব, কারণ ওইটার জন্য অপেক্ষা করতে করতে অনেক দেরি হয়ে যাবে। আর ইদানিং কিন্তু অনেক সময় কারেন্ট চলে যাচ্ছে, গরমের দিন তো কারেন্ট যাচ্ছে আসছে এরকমটাই হয়। তো এদিক দিয়ে আমার কিন্তু মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে একটু ভেজে রাখা জিরা ধনিয়ার গুঁড়োটা ছিটিয়ে দিলাম। আর এখন সবগুলো বাটিতে উঠিয়ে নিব। তো করলার ভাজিটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, আর এই যে মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তো ঢালার সময় না মাছগুলো নিচের দিকে চলে যায়, তো অনেক সময় খুঁজে পাওয়া যায় না, এজন্য আমি একটু চামচ দিয়ে আবার উপর উপরে করে রাখছিলাম যাতে করে মাছগুলো সহজেই দেখা যায়। পটল দিয়ে মাছের তরকারিটা কিন্তু আমি এখন এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখন আমি যে ভাজিটা করেছিলাম করলা আর আলু দিয়ে সেটা এখন উঠিয়ে নিব। আর এখন এই গরমের সময় এই আলু আর করলা দিয়ে যে ভাজিটা করা হচ্ছে সেটা কিন্তু খেতে খুব মজা লাগছে। তো ওই দুইটা তরকারি হয়ে গিয়েছে, এখন আমি ভেন্ডি ভাজিটাও করে নিব। তো এই যে চুলাতে দিয়ে দিয়েছি, তার ভিতরে ভাজিটা হয়েও গিয়েছে, এখন আমি সেটাকেও নামিয়ে নিচ্ছি। এরকমটা যদি হতো যে চুলাতে বসিয়ে দিচ্ছি তারপরে রান্নাটা হয়ে গেল, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে ভাজিটা করতে আর কি। তো সব কিছু এখন আমি টেবিলে দিয়ে দিব। আর এর মধ্যেও কিন্তু আমি বারান্দায় গিয়ে গিয়ে কতবার যে রং করে আসছি আর ওগুলো দেখে আসছি যেমন যে শুকাচ্ছে কিনা ভালো মতো। যেটা যেটা রান্না করেছিলাম সবটাই টেবিলে দিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজি, করলা আলু দিয়ে ভাজি, পটল মাছের তরকারি সবটাই দিয়ে দিয়েছি। এখন এখন ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম।
আর এখন বিকেলবেলা অনেকটা সময় চলে গিয়েছে এর মধ্যে, আর আমি আসরের নামাজটা এর মাঝে আমি কমপ্লিট করে নিচ্ছি, তারপরে আমার যে কাজগুলি আছে সেগুলো করব। তো এখন আমি বারান্দায় চলে এসেছি, আর আমার র্যাকগুলো খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে, আর যে রোদ পড়া পড়ছে না শুকিয়ে কোথায় যাবে। তো ভালো মতো শুকিয়ে যাওয়ার পরে আমি এখন নিয়ে এসে সেট করে দিলাম, মানে যেখানে রাখি আর কি সেখানে রেখে দিচ্ছি। আর এই র্যাকটাও তো ধুয়ে নিয়েছিলাম সকালের দিক দিয়ে, এটাও শুকিয়ে গিয়েছে।
আমাকে
সবসময় সাজানো গোছানো এই কাজগুলি করতে বেশি ভালো লাগে, মানে মনে হয় যে সবসময় বাসাটা গুছিয়ে রাখি, সাজিয়ে রাখি, সুন্দর সুন্দর জিনিস দিয়ে বাসাটা সাজাই। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এটা পছন্দ। সবাই তো আর সব কিছু পারে না, সবার সাধ্যে তো আর সব কিছু কোলায় না। অনেকে পারে একদিনে অনেক কিছু কেনাকাটা করতে, আবার অনেকে পারে না। তো আল্লাহ যাকে যে সামর্থ্য দিয়েছে আমরা আমাদেরকে সে অনুযায়ী চলতে হবে, তাহলে কিন্তু জীবনে সুখ আসবে। অন্যদের কেনাকাটা দেখে আমি যদি আফসোস করি যে ওরা কত কিছুই কিনতে পারছে, কত কি কিনছে, আমি কেন পারছি না, তাহলে কিন্তু জীবনে কষ্ট অশান্তি ছাড়া কিছুই আসবে না। আমি যে পর্যায়ে আছি আমার থেকে নিচের দিকে তাকিয়ে দেখতে হবে যে তারা কিভাবে জীবন কাটাচ্ছে, তাদের জীবন কিভাবে চলছে, তাহলেই কিন্তু সংসারে সুখ আসবে। তো আল্লাহ আমাদেরকে বা আমাকে যে পর্যায়ে রেখেছে আমরা সেজন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সকালে
যে জারগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু শুকিয়েও গিয়েছে, আর এখন এগুলো আমি রিফিল করে নিচ্ছি। তো একটাতে কিশমিশ রাখলাম, তারপর এখানে কিছুটা কাঠবাদাম রাখলাম, আর বাকি যে জারগুলি আছে এখন আমি এগুলো রিফিল করে নিব। তো এখানে ইসবগুলের যে ভুসিটা থাকে সেটাই আমার আরেকটা জারে ছিল, তো এই জারে আমি রাখছি, হাতের কাছে রাখার জন্যই আমি এটাতে মানে এগুলাতে রাখছি যাতে করে হাতের কাছে সহজে পাই। তো এখানে কিছু হচ্ছে যে তোকমা দানা, তারপরে চিয়া সিড, গ্রিন টি, এই জারগুলোতেই আমি রাখবো আর কি। বাজারে গেলে সব সময় আমাদের মেয়েদের চোখ যায় সংসারের জিনিসের প্রতি, যে আল্লাহ এই জারগুলো তো অনেক সুন্দর লাগছে, এটা নিয়ে আসি কিনে, এটা অনেক ভালো লাগছে, এটা কিনে নিয়ে আসি, এই ফুলদানিটা অনেক সুন্দর, এটা নিলে ভালো হতো, এরকমটাই হয়।
এই কড়াই
আর এখন বাজারে গেলে কিন্তু নিজের কোনো পোশাক আশাক যে নেওয়া লাগবে সেই দিকে হুঁশ থাকে না, শুধু চোখ যায় যে কোন জিনিসটা নতুন আসলো, কোন হাঁড়িটা কোন কড়াইটা নতুন আসলো, কোন মগগুলো সুন্দর, এরকমটাই হয় কি হয় আর কি। তো এখানে আমি উপরের দিক দিয়ে আমার যে মগগুলো ছিল সেগুলো রেখে দিলাম, আর এই যে ওই সাইডটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপরে আমার এই যে এই মশলার যে মানে একটা আমি মশলার কৌটাগুলো রাখি সেটা এখন গুছিয়ে নিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এগুলো রেখে থাকি, তো এটাই রেখে দিচ্ছি। আর আমি কিন্তু এই পটগুলো রান্না করার পরে উপর দিক দিয়ে সবগুলো মুছে রেখেছিলাম। তো রান্না করার পরপরই যে যদি মশলার এই কৌটাগুলো পরিষ্কার করা হয় তাহলে প্রত্যেক দিনই কিন্তু পরিষ্কার থাকে।
সব
র্যাকই আমার গোছানো শেষ এর মধ্যে। আর এই যে পুরো রান্নাঘরটা আমি এই যে সাইড দিয়ে গুছিয়ে নিয়েছি, এখন দেখতেও কিন্তু খুব শান্তি শান্তি লাগছে আমার কাছে। তো পরবর্তীতে মনে হচ্ছিল যে সাদা কালার দিয়ে রং করলে মনে হয় বেশি ভালো লাগতো, এখন একটু মানে অন্ধকার কিংবা কালচে কালচে লাগছে। তো যাই হোক, রং করা তো হয়ে গিয়েছে। তারপরে দুপুরের দিক দিয়ে আকিবের আব্বু কলা নিয়ে আসছিল, সেগুলো আমি ধুয়ে রেখেছিলাম আর এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর আমার বাসাতে কলাটা খুব বেশি পরিমাণে লাগে, বাচ্চা কাচ্চা পছন্দ করে আর কি। তারপরে আলুও নিয়ে আসছিল, সে আলুটা এখন ঢেলে তারপরে রেখে দিব।
আর এর মধ্যে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। আকিব বলছে আমাকে নাস্তা বানিয়ে দাও, তুমি কি শুধু কাজই করবা নাকি? তো এখন কিন্তু আমি সন্ধ্যার নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে নুডলসটাই আজকে রান্না করে দিচ্ছি। আর যখন বেশি কাজের চাপ থাকে তখন সহজ নাস্তা আমার কাছে নুডলসটাই মনে হয়, এটা রান্নার অতটা ঝামেলায় থাকে না। তো নুডলসটা এখন রান্না হয়ে গিয়েছে, এখন আমরা মা ছেলে মিলে সন্ধ্যার নাস্তাটা করে ফেলবো। আগে দেখা যেত আমি আমার মাকে বলতাম মা আমাকে এটা সেটা বানিয়ে দাও, নাস্তা বানিয়ে দাও। তো এখন দেখা যায় যে আমার সন্তানরাই আমাকে বলে মা এটা বানিয়ে দাও, সেটা বানিয়ে দাও, শুধু কাজই করবা নাকি? তো মাঝে মধ্যে ভাবি যে হায়রে মানুষের জীবন, সময় কত দ্রুত চলে যায়। মানে আমরা কেউই এই পৃথিবীতে থাকার জন্য আসিনি, সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। তো আল্লাহর কাছে আমরা সব সময় দোয়া করব আর ক্ষমা চাইবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।